Three language international cadet madrasah কর্তৃক আয়োজিত নবীনবরণ এবং বই উৎসব অনুষ্ঠান সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মানে ও একদম দুর্বল, অনেক দুর্বল। সে আগে ছিল অন্য একটা প্রতিষ্ঠানে। আমি আসার পরে আমার বাচ্চাকে যখন দেখছি দুর্বল, তখন আমি কিন্তু চিন্তা ভাবনা করছি যে আমি এই স্কুলে মানে প্রথমে প্রতিষ্ঠানে গেছি, প্রতিষ্ঠান three language আমি এখন ওখানে যাবো, গিয়ে দেখবো যে আমার প্রতিষ্ঠানের অবস্থা কি। আমি প্রতিষ্ঠানে আসছি, এসে সব কিছু ঘুরে যখন দেখলাম যে প্রতিষ্ঠানটা আসলে আমার অনেক ভালো লাগছে। আমি যখন একটা ক্লাসে ঢুকছি, নার্সারির বাচ্চা, ছোট ছোট নার্সারির বাচ্চা আমাকে সালাম দিল, সবাই একসাথে উঠে আমাকে যেভাবে সালাম দিল, এই আদব কায়দাটা আসলে অন্যান্য স্কুল প্রতিষ্ঠানে আমি পাইনি। আমার সর্বপ্রথম আমি এখানে আমার বাচ্চাকে ভর্তি করার মানে ইচ্ছা জাগছে যে সকল বাচ্চা যখন আমাকে একসাথে উঠে সালাম দিল, তখন আমি ভাবলাম যে নিশ্চয়ই এখানে এসে আমার বাচ্চা কিছু শিখবে, এখানে এসে শিখবে। আর স্যার স্যার ম্যাডামরা তো অবশ্যই শিখাবে, সেক্ষেত্রে আমাদের দায়িত্ব যে প্রত্যেক অভিভাবকদের দায়িত্ব যে তাদের বিষয়টা একটু বেশি করে দেখা, কারণ টিচাররা এখানে দুই ঘন্টা কিংবা তিন ঘন্টা থাকবে, কিন্তু বাকি বাইশ ঘন্টা কিন্তু আমাদের কাছেই থাকবে বাচ্চারা। এ কারণে মানে ভুল ত্রুটি যেখানে যা হোক টিচারদের উপরে বেশি চাপ দেওয়া যাবে না, কারণ তাদের কাছে দুই ঘন্টা থাকবে, ভুল ত্রুটি হতেই পারে স্বাভাবিক, কিন্তু আমাদের সেটা বেশি।